এই মুহূর্তে আমি আছি হুগলি জেলা শ্রীরামপুরের senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের স্টোরে। শেয়ার করব তোমাদের সাথে লেটেস্ট লাইট ওয়েট ও কিছু ব্রাইডাল জুয়েলারি কালেকশন। আশা করছি তোমাদের ভালো লাগবে। আজকে হলমার্ক 22 ক্যারেট সোনার গহনার মূল্য আছে 6005 টাকা প্রতি গ্রামে। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের শ্রীরামপুর স্টোর। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের রানিং অফার বাদেও আরও এক্সট্রা 500 টাকা অফ পেতে ব্যবহার করো আমার এই কোডটি। এই স্টোরের আমার কোড হলো মনি MONI 61959। এই কোডটা লিখে পাঠাতে হবে 9748017333 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। পাঠালে সেখান থেকে পাবে তোমরা একটা ইউনিক কোড। সেই ইউনিক কোডটা যখন তোমরা স্টোরে এসে দেখাবে তখন পেয়ে যাবে টোটাল পারচেস ভ্যালুর ওপর 500 টাকা ফ্ল্যাট ডিসকাউন্ট, যদি তোমরা মিনিমাম 10,000 টাকা বা তার ঊর্ধ্বে কেনাকাটা করো, এবং এটা ভ্যালিড আছে 2 মাস পর্যন্ত। আজকে সোনার দাম আছে 22 ক্যারেট হলমার্ক প্রতি গ্রামে 6005 টাকা। লাইট ওয়েটের গোল্ড পার্লের চিক, এখানে গোল্ড পার্লের চিক শুরু হচ্ছে মাত্র 3 গ্রাম থেকে। প্রথমে আমরা যে ডিজাইনটা দেখছি ভীষণ সুন্দর হালকা ওজনের মধ্যে, এবং এটার ওয়েট আছে দেখো 5 গ্রাম 530 মিলিগ্রাম। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে এটার দাম আসবে অ্যাপ্রক্সিমেটলি 43,000 টাকা, 43,000। ওয়েট আছে 2 গ্রাম 930 মিলিগ্রাম, মাত্র 3 গ্রামেরও কম। এটা 22,700 টাকার মধ্যে আসবে। সাথে পার্লের একটা আলাদা দাম হয়, সে দামটাকেও ধরে নেওয়া হয়েছে। জিএসটি মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে তোমাদের একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি। নেক্সট যে চিকটা আমরা দেখছি এটার ওয়েট আছে 8 গ্রাম 120 মিলিগ্রাম। 8 গ্রাম 120 মিলিগ্রামের চিক গোল্ড পার্লের চিকের দাম আসবে 62,500 টাকার চিক আছে এটা, 62,500 টাকার চিক। আচ্ছা, একটা বাটারফ্লাই চিক দেখবো, ওয়েট আছে মাত্র 4 গ্রাম 550 মিলিগ্রাম, মাত্র 4 গ্রাম 550 মিলিগ্রামের চিক, যেটা 35,900 টাকার মধ্যে আসবে। 35,900 টাকার চিক আছে। আচ্ছা, বাটারফ্লাই চিক আরও একটা দেখবো, ওয়েট আছে মাত্র 5 গ্রাম 660 মিলিগ্রাম, মাত্র 5 গ্রাম 660 মিলিগ্রাম, 44,300 টাকার মধ্যে আসবে এটা। 44,300 টাকার চিক আছে গোল্ড পার্লের। এটা ময়ূর ডিজাইনের চিক আছে, যেটার ওয়েট হচ্ছে 6 গ্রাম 840 মিলিগ্রাম। দেখো 6 গ্রাম 840 মিলিগ্রাম, ট্র্যাডিশনাল চিকের নতুন ডিজাইন, 53,000, 53,000 টাকার মধ্যে আসবে।
আচ্ছা, পরের যে চিকটা আমরা দেখছি এটার ওয়েট আছে 8 গ্রাম 70 মিলিগ্রাম, 8 গ্রাম 70 মিলিগ্রামের চিক আছে, দেখো এটা। আচ্ছা, এবং ওভারঅল ডিজাইনটা হচ্ছে আসবে ঠিক এরকম। এই চিকের দাম আসবে 62,000, 62,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট চিক ওয়েট আছে 6 গ্রাম 290 মিলিগ্রাম, দেখো এটা 6 গ্রাম 290 মিলিগ্রামের চিক আছে। চিকের দাম আসবে 48,000, 48,000 টাকা চিক। বেশ কিছু চিক আমরা দেখলাম গোল্ড পার্লের। এবার কিছু সলিড চিক দেখাবো। সলিড চিকের প্রথম যেটা আমরা দেখাচ্ছি সেটার ওয়েট মাত্র 6 গ্রাম 300 মিলিগ্রাম এবং এই চিকের দাম আসবে সব মিলিয়ে 46,700 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, পরের যে চিকটা আমরা দেখবো এটা আছে 14 গ্রাম 703 মিলিগ্রাম, 14 গ্রাম 703 মিলিগ্রামের সলিড ট্র্যাডিশনাল চিক, দুর্দান্ত ডিজাইনটা। সব মিলিয়ে দাম আসবে 1,09,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। দারুণ ডিজাইনটা, ভীষণ সুন্দর। আচ্ছা, গলা ভরার চিক আরও একটা দেখো, 10 গ্রাম 460 মিলিগ্রাম হচ্ছে এটার ওয়েট। 10 গ্রাম 460 মিলিগ্রামের গলা ভরার চিক
এইটা সেটটা রেখে দেবেন আর
77,600 টাকার মধ্যে আসবে এটা।
হ্যাঁ, ও বলছে যে
77,600 টাকার মধ্যে আসবে চিকটা।
ডায়মন্ড হচ্ছে এমন একটা জিনিস, ব্র্যান্ড টু ব্র্যান্ডই আপনাকে যা করতে হয় করতে হবে।
আচ্ছা, পরের যে চিকটা আমরা দেখব এটার ওয়েট আছে 10 গ্রাম 216 মিলিগ্রাম।
আমাদের এখান থেকে কিনলে ওই জন্য এইটা
দারুণ, প্রত্যেকটা ডিজাইন নতুন এবং খুব সুন্দর। 75,800, 75,800 টাকার মধ্যে আসবে গলা ভরাট সলিড চিক। আচ্ছা, পরেরটা দেখো 10 গ্রাম 910 মিলিগ্রাম আছে, 10 গ্রাম 910 মিলিগ্রামের চিক, কি সুন্দর না ডিজাইনটা। আর এটার দাম হচ্ছে 80,900 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আমি প্রত্যেকটা গয়নার একটা অ্যাপ্রক্সিমেট দাম বলছি, জিএসটি, মেকিং চার্জ সব কিছু নিয়ে আজকের গোল্ড রেট অনুসারে। 10 গ্রাম 300 মিলিগ্রাম, 10 গ্রাম 300 মিলিগ্রাম, এটা 76,400, 76,400 টাকার মধ্যে আসবে অ্যাপ্রক্সিমেটলি। এবং তোমরা যেদিন স্টোরে ভিজিট করবে সেদিনের যে রেট থাকবে সে অনুযায়ী কিন্তু সব গয়নার দাম ধরা হবে। আচ্ছা, এটা হচ্ছে 11 গ্রাম 980 মিলিগ্রাম আছে, অনবদ্য অনবদ্য, দারুণ ডিজাইনটা।
গলা ভরাট চিক, দেখো কি সুন্দর না প্রত্যেকটা ডিজাইন। 88,900, 88,900 টাকার মধ্যে আসবে, খুবই সুন্দর। আরও একটা চিক দেখাবো যেটা 10 গ্রাম 954 মিলিগ্রাম আছে। এটা আছে 10 গ্রাম 954 মিলিগ্রামের চিক, সুন্দর না ডিজাইনটা? এটা 81,300-এর মধ্যে আসবে। একদম লাইট ওয়েটের সলিড সীতাহার, ওয়েট আছে মাত্র 18 গ্রাম 570 মিলিগ্রাম। senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের হালকা ওজনের সীতাহারগুলো, সলিড সীতাহারগুলো এরকম ওয়েট থেকেই শুরু হয়। এই সীতাহারের দাম আসবে 1,37,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। 8 গ্রাম 115 মিলিগ্রামের গোল্ড পার্লের সীতাহার, লাইট ওয়েটের সীতাহার, ভীষণই সুন্দর হালকা ওজনের মধ্যে ডিজাইনটা, এবং এটার দাম আসবে সব মিলিয়ে 64,000 টাকা। সীতাহারের ওয়েট আছে 5 গ্রাম 90 মিলিগ্রাম, হালকা ওজনের সীতাহার গোল্ড পার্লের, দাম আসবে 40,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। ওয়েট আছে 8 গ্রাম 350 মিলিগ্রাম এই সীতাহারের, এবং দাম আসবে 66,000 টাকা, 66,000-এর সীতাহার আছে। 18 গ্রাম 820 মিলিগ্রামের টাইচেন, লাইট ওয়েটের টাইচেনের নতুন ডিজাইন, যেটা 1,39,000 টাকার মধ্যে আসবে। 20 গ্রাম 940 মিলিগ্রামের টাইচেনের নতুন ডিজাইন, দারুণ ডিজাইনটা, এটা 1,55,000 টাকার মধ্যে আসবে। অসম্ভব সুন্দর দেখতে, দেখো। টাইচেনের ওয়েট আছে 24 গ্রাম 70 মিলিগ্রাম, দাম আসবে 1,78,000 টাকা। একটা ব্রাইডাল নেকলেস শেয়ার করছি, ওয়েট আছে 55 গ্রাম 820 মিলিগ্রাম, অসম্ভব সুন্দর ট্র্যাডিশনাল নেকলেসের একটা নতুন ডিজাইন, এবং এই নেকলেসের দাম আসবে 4,14,000 টাকা। 4,14,000 টাকার একটা এক্সক্লুসিভ নেকলেস, এবং সাথে মানানসই কানের দুলও তোমরা পাবে এখানে। আচ্ছা, একটা সীতাহারের নতুন ডিজাইন শেয়ার করছি তোমাদের সাথে, এবং প্রথমে ডিজাইনটা দেখো, ওভারঅল ডিজাইনটা হচ্ছে ঠিক এরকম, দুর্দান্ত দেখতে কিন্তু। এবং এই সীতাহারের ওয়েট আছে কত?
53 গ্রাম 800।
53 গ্রাম 800 মিলিগ্রামের একটা সীতাহার আছে। এই সীতাহারের দাম আসবে 3,99,000 টাকা অ্যাপ্রক্সিমেটলি। আচ্ছা, সাথে শেয়ার করছি একটা চোকার, এবং চোকারের ওয়েট আছে 28.120 গ্রাম। দারুণ চোকারটা, গলা ভরার চোকার আছে, ট্র্যাডিশনাল চোকার, যেটা 2,08,000 টাকার মধ্যে আসবে। আর এই সীতাহারটা কিন্তু আমার দারুণ লেগেছে, ভীষণ ভীষণ সুন্দর একটা সীতাহার। আচ্ছা, পরেরটাতে চলে আসো। নেক্সট আমরা একটা গলা ভরার চোকার দেখবো। এটা senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডস একটা সিগনেচার কালেকশন। দেখো এটা দারুণ, এটা তোমরা অনেক মানে অ্যাডেতেও এই ডিজাইনটা দেখে থাকবে, এবং আগেও আমি অনেকবার শেয়ার করেছি। এটা 28.800 গ্রাম ওয়েট আছে, এই চোকারের একটা অ্যাপ্রক্সিমেট দাম আসতে পারে 2,13,000 টাকা। আচ্ছা, সাথে একটা ট্র্যাডিশনাল সীতাহার, একদমই নতুন ডিজাইনের, দুর্দান্ত দেখতে, ভীষণই সুন্দর দেখতে। ওয়েট হচ্ছে 68.280 গ্রাম, 68.280 গ্রাম, 5,06,000 টাকার মধ্যে আসবে, 5,06,000 টাকার মধ্যে আসবে এটা। এর সাথে মানানসই কানের দুলও আছে, কানের দুলটাও কিন্তু দারুণ দেখতে এবং এটার ওয়েট আছে 21 গ্রাম 859 মিলিগ্রাম, দারুণ দেখতে দেখো কানের দুলটা। এবং এটা হচ্ছে 1,62,000 টাকার মধ্যে আসবে। দেখো পুরো এরকম সেট হিসাবে কিন্তু তোমরা কালেক্ট করে নিতে পারো। এক্সক্লুসিভ চোকার দেখাবো, এক্সক্লুসিভ চোকার, এবং এই চোকারের ওয়েট আছে 105 গ্রাম 310 মিলিগ্রাম। এটাও senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের অ্যাডে আমরা দেখেছি এই ডিজাইনটা। অনেকেই দেখতে চাও দিদি অ্যাডে যে ডিজাইনগুলো আমরা দেখে থাকি সেগুলো একটু ভিডিওতে শেয়ার করো, তাদের জন্য শেয়ার করে দিচ্ছি। এটা 7,81,000 টাকার মধ্যে আসবে, 7,81,000 টাকার একটা, এটা চোকার কাম নেকলেস বলতে পারি। আচ্ছা, আরও একটা রেখেছি পুরো সেট দেখো। এখানে এটা আমরা দেখছি চোকার, চোকারের ওয়েট হচ্ছে 42.419 গ্রাম, 42.419 গ্রাম, এবং যেটা 3,14,000 টাকার মধ্যে আসবে। আর সাথে যে সীতাহার আছে 50 গ্রাম 180 মিলিগ্রামের সীতাহার, দারুণ দারুণ দেখতে, দারুণ দেখতে। 50 গ্রাম 180 মিলিগ্রামের সীতাহার, যেটা 3,72,000 টাকার মধ্যে আসবে। আর এই সীতাহারের সাথে মানানসই যে কানের দুলটা আছে, এটার ওয়েট হচ্ছে 9 গ্রাম 440 মিলিগ্রাম জোড়া, এটা দাম আসবে 70,000 টাকা। আজকের কালেকশনগুলো ভালো লাগলে অবশ্যই ভিজিট করো হুগলি জেলা শ্রীরামপুরের senco গোল্ড অ্যান্ড ডায়মন্ডসের স্টোরে, এবং এক্সট্রা অফ পেতে আমার কোডটা কিন্তু ব্যবহার করো। ডেসক্রিপশন বক্সটা একটু প্লিজ চেক করে নিও, ডিটেলসে লেখা আছে সবকিছু। সবাই ভালো থেকো। Thank you so much for watching and yes, please stay connected.